আসসালামু আলাইকুম, মায়া বাংলা BD ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়টি যদি আমি আপনাদের মাঝে শেয়ার না করি তাহলে অনেক উদ্যোক্তা আছে যারা মূলত অনেকটাই লস খাবে। আমি মূলত দেশি মুরগির বাচ্চা নিয়ে সাধারণত কাজ করে থাকি এবং আপনারা সকলেই জানেন যে আমরা আমাদের এমএম হ্যাচারিতে অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চাটা এই যে এরকম ইনকিউবেটর আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে এই খাঁচাটা যে আপনারা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু একটি ম্যানুয়াল ইনকিউবেটর। এবং আমি আপনাদেরকে আরো দেখাই, এই যে আপনারা এই যে অ্যাঙ্গেল গুলো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি অটো ইনকিউবেটরের একটি অ্যাঙ্গেল। তো দেখেন এরকম কিন্তু আমাদের এমএম হ্যাচারিতে বিভিন্ন ধরনের ইনকিউবেটর মেশিন আছে। আমি আপনাদেরকে একটু দেখাই। দেখেন এই যে এগুলো হচ্ছে অটো, এগুলো হচ্ছে অটো ইনকিউবেটর। এবং আপনারা এই যে এই দিকে যে ইনকিউবেটর গুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সবগুলোই হচ্ছে কিন্তু ম্যানুয়াল ইনকিউবেটর। আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করব সেটি হচ্ছে, গতকালকেও আমার এখানে এক ভাই এসেছিল, ওনার হাঁসের বিশাল একটি প্রজেক্ট আছে, বেজিং হাঁসের বিশাল একটি প্রজেক্ট আছে। এবং অনেকে আমাদেরকে মেসেজ করে বলে বা আমাদেরকে ফোন করে বলে থাকে যে ভাই আমার তো একটি হাঁসের খামার আছে বা আমার বাড়িতে 50 পিস বা 100 পিস বা 1000 পিস হাঁস আমি মূলত লালন পালন করি। এরকম কিন্তু অনেক অ্যাভেলেবেল খামারি আছে। তো তারা মূলত আমাদেরকে ফোন দিয়ে বলে থাকে যে ভাই আপনি যে মুরগির ডিমগুলো ইনকিউবেটরের মাধ্যমে ফুটিয়ে থাকেন, যদি আমাদেরকে একটু বলতেন যে ভাই এই ইনকিউবেটর দিয়ে হাঁসের ডিমগুলো ফুটানো যাবে কিনা। এই যে আমরা এত ইনকিউবেটর নিয়ে বা এত ডিম নিয়ে আমরা সাধারণত কাজ করে থাকি, আমরা কিন্তু শুধু দেশি মুরগির যে ডিমগুলো আছে এই ডিমগুলোই কিন্তু আমরা সাধারণত ইনকিউবেটরের মাধ্যমে ফুটিয়ে থাকি। মূল বিষয়টি হচ্ছে যে হাঁসের ডিম ইনকিউবেটরের মাধ্যমে ফোটানো যাবে কিনা। তো আমি আপনাদেরকে বলবো, যারা মূলত হাঁস নিয়ে কাজ করে থাকেন আপনারা একটু খেয়াল করে দেখবেন যে অনেক বড় বড় হ্যাচারি আছে যারা মূলত এই হাঁসের ডিমগুলো ফুটিয়ে থাকে এবং ওই হ্যাচারিগুলোতে ওনারা যেভাবে কাজ করে থাকে, ওনারা কি করে একটা শ্যাটার মেশিন আছে, ওইখানে এক সপ্তাহ পরিমাণের ডিমগুলো হিট দেয় বা বেশিরভাগ হচ্ছে হারকেন পদ্ধতিতে, যেটা মূলত হারকেন এবং তুষ পদ্ধতি আমরা সাধারণত জেনে থাকি। তো এই পদ্ধতিতে কিন্তু হাঁসের ডিম থেকে সাধারণত বাচ্চাগুলো উৎপাদন করা হয়। তো দেখেন এই যে এত বড় বড় হ্যাচারি, তারাও কিন্তু হারকেন এবং তুষ পদ্ধতিতে এই ডিম থেকে হাঁসের বাচ্চাটা ফুটিয়ে থাকে। তো আমি বলবো যারা মূলত বাড়িতে 50 পিস, 100 পিস বা 200 পিস করে হাঁস লালন পালন করে থাকেন, মোটামুটি বাণিজ্যিক আকারে যারা মূলত লালন পালন করে থাকেন, আমি আপনাদেরকে বলবো যে আপনারা এরকম ধরনের ইনকিউবেটর আপনারা ক্রয় না করে আপনারা অবশ্যই সেই হাঁসের ডিমগুলো আপনারা এক হচ্ছে মুরগি দিয়ে বা হাঁস দিয়ে আপনাদের ফুটাতে হবে, তাহলে সবচেয়ে ভালো পার্সেন্টেজ পাবেন। আরেকটি হচ্ছে হারকেন এবং তুষ পদ্ধতি বা ল্যাব দিয়ে এই ডিমগুলো কিন্তু ফোটানো হয়। আপনারা এই বিষয়গুলো একটু খেয়াল করে তারপরে আপনারা অবশ্যই এই হাঁসের ডিম থেকে আপনারা বাচ্চাটা উৎপাদন করার জন্য চেষ্টা করবেন, তা না হলে আপনারা বিশাল একটি লসের সম্মুখীন হবেন। কারণ অনেকে আমাকে ইতিমধ্যে ফোন করে বলে থাকে, এই যে আজকেও আমাকে ফোন করে বলেছে, যার কারণে আজকের এই ভিডিওটি মূলত করা। তো আশা করি হয়তো আপনারা বুঝতে পেরেছেন যে এরকম ইনকিউবেটরের মাধ্যমে কখনোই আপনারা হাঁসের ডিম থেকে আপনারা ভালো রেজাল্ট পাবেন না। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা খামার বিষয়ে তথ্য পেতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা কল করে থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।